হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের কাছে নিয়েছি নিয়ে এসেছি একটা ফিশ কারি, মানে মাছের ঝোল। একদম গরম পড়ে গেছে, বুঝতেই পারছো, হালকা হালকা গরমও আছে। এই গরমে পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগবে। সেই মাছের ঝোল আমি নিয়ে এসেছি। এটা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ মাছ ভাজছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা একটু সাইজটা বড় ছিল বলে দুই অর্ধেক করে নিয়েছি। মাছগুলো প্রথমে ভেজে নেব, নিয়ে এটা আমি রান্না করব স্পেশালি বেগুন দিয়ে। বেগুন একটা বড় বেগুন ছিল, সেই বেগুনটাকে দু অর্ধেক করে নিয়ে হাফ দিয়েছি, বেশি বেগুন দিইনি। বেগুনটাকে ছোট ছোট পিস করে নিয়েছি। তোমরা দেখো কিভাবে ছোট ছোট পিস করেছি। এইভাবে বেগুন দিলে বেগুনের টেস্ট হয় খেতে এবং বেগুন গলেও যায়। আর আমি রান্না করব বেগুন কিন্তু ভাজবো না, এটা কাঁচা বেগুন দিয়েই রান্না করব। এরকমভাবে তোমরা রান্না করে দেখো মাছের ঝোল, ফিশ কারি, তাহলে খুব টেস্টি হয় খেতে। আর আমার এই রান্নার পদ্ধতিটা দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর যদি তোমাদের এটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বেগুনের পিসগুলো একদম ছোট, বেশি বড় করিনি, ছোট করেছি। তার বেগুন এমনিই গলে যায়, সেজন্যে বেগুনের পিসটা মানে বেশি ছোট না, বেশি বড়ও না। তোমরা চাইলে আর একটু বড় করতে পারো, আমি একটু ছোট সাইজের করেছি। বেগুনের পিসগুলো কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দিয়েছি, নাহলে বেগুনের যে দানাটা, সেই দানাটা ফুটে উঠে দেখতে বাজে লাগে। যার ফলে বেগুনটাকে কাটার পরে জলের মধ্যে দিয়ে দিতে হয়, তাহলে বেগুন খুব ভালো থাকে। জলের মধ্যে দিয়ে দিয়েছি। তার জলের মধ্যে থেকে খানিক বাদে এই পাঁচ মিনিট মতো পরে জল থেকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, দু পিটি এপিট ওপিট করে দু পিঠ ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নেব। আমি হাফ হাফ করে মাছ ভেজেছি, মানে আগে তিন ছ পিস মাছ হয়েছে, তিন পিস আগে ভেজেছি, তারপর পরে এই তিন পিস ভাজাটা তোমাদেরকে দেখাচ্ছি। মাছগুলো এবার আমি তুলে নেব। এইভাবে বড় মাছ হলে ছোট মাছ ছোট করে একটু পিসটা ছোট করে রান্না করে খেলে ভালো লাগে, বড় মাছ বেশি হলে ভালো লাগে না, টেস্টিও লাগে না। সেই জন্য আমি সবসময় বড় একটু মাছ হলে ছোটো, আমার ছোটো মাছই বেশি ভালো লাগে, বড় মাছ বেশি ভালো লাগে না। সেই জন্য এইভাবে কেটে নিয়ে মাছ তোলা হয়ে গেছে। তুলে যে মাছ ভাজার যে তেলটা, তাতে আমি ফোড়ন দিয়েছি। তোমরা চাইলে জিরে ফোড়ন দিতে পারো, আমি সবসময় পাঁচ ফোড়ন ব্যবহার করি, তাই জন্য পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি ছোটো আলু আগের থেকে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়েছি। পাতলা, বেশি মোটা করিনি, যেহেতু বেগুনটাও তাড়াতাড়ি গলে যায়, সেই জন্যে আলুটাকে একটু পাতলা করে কাটাই ভালো।
তাড়াতাড়ি হয়ে যাবে, রান্নাও তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলো সব দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, আলুটা তাড়াতাড়ি গলে যাবে যার জন্যে। আলু যখন একটু ভাজা ভাজা লাল লাল হয়ে এসেছে, তারপরে আমি তাতে দিয়েছি লবণ, নুন, সল্ট। লবণ দেওয়ার পরে তারপরে একটু নাড়া নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার পরে তারপরে আমি দিয়েছি এতে হলুদ, টারমারিক হলুদ দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আমার এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েও তোমরা রান্না করতে পারো। আমি দুটো মিক্সড করে দিয়েছি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটা আমি রান্না করেছি। এই যে মা আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে আমি দেব জিরে গুঁড়ো। এই রান্নাটায় বেশি একটা মশলা লাগবে না, আর এটা খুব পাতলা ধরনের রান্না হবে, ঝোলটা খুব পাতলা হবে। যেহেতু গরমের ভাব পড়েছে সেজন্য এরকম পাতলা ধরনের ঝোল রান্না করে তোমরা খেতে পারো। জিরে গুঁড়োটা দেওয়ার আগে আমি একটু জল দিয়ে নিয়েছি, হলুদটা যাতে না পুড়ে যায় তার জন্য আমি জল দিয়ে নিয়েছি। জল দেওয়ার পরে জলটা একটু ফুটে উঠলে তারপরে আমি এর মধ্যে দেব জিরে গুঁড়ো। শুধু জিরে গুঁড়ো, তোমরা চাইলে একটু ধনে গুঁড়োও দিতে পারো, আমি দিয়েছি শুধু জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। মশলাটা যখন হয়ে আসবে তারপরে তার মধ্যে দিয়ে দিতে হবে জল। দেখো আমি জিরে গুঁড়ো দিচ্ছি, তোমরা প্রয়োজন অনুযায়ী দেবে, আমি একটু বেশি দিয়েছি জিরে গুঁড়ো। তোমরা চাইলে আরও পাতলা করতে, মশলা যত কম দেবে ঝোল তত পাতলা হবে। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এই দুটো দিয়ে ভালো করে আমি আলুগুলোকে কষে নেব। যেহেতু আমার বেগুনটা কাঁচা হবে সেই জন্য কাঁচা থাকবে, সেই জন্যে বেগুন কিন্তু আমি ভেজে নিইনি, বেগুনটা কাঁচাই থাকবে। আলুগুলো কষার পরে ওর মধ্যে দিয়ে দেবো জল। তোমরা চাইলে একটু গরম জল করে দিতে পারো, ভালো হয়। রান্নায় যদি গরম জল ব্যবহার করো তাহলে খুবই ভালো হয়। আমি এমনি ঠান্ডা জলই দিয়ে দিয়েছি।
ভালো করে কষা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কড়াইয়ের গায়ে লেগে থাকছে না। যখন ভালোভাবে কষা হয়ে যাবে তখনই জলটা ঢালতে হয়, তাহলে টেস্ট হয় ঝোলের। কষা ভালো না হলে ঝোলের মধ্যে একটা কাঁচা কাঁচা গন্ধ আসে, জিরের গন্ধ আসবে কাঁচা কাঁচা। লঙ্কার যেহেতু গন্ধটা অতটা লাগে না, কিন্তু জিরের গন্ধটা কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে না এবং গন্ধ নাকে লাগে, বাজেই লাগে। সেই জন্যে কষা হয়ে গেলে, কষা হওয়া বুঝবে কি করে, যখন দেখবে যে কড়ার গায়ের থেকে, কড়াইয়ের গায়ের থেকে মশলাগুলো উঠে আসছে, তখনই বুঝবে যে এটা ভালোভাবে কষা হয়ে গেছে। জল দেওয়ার পরে এবার আমি এক একটা করে বেগুন ছেড়ে দেব। তোমরা চাইলে জলটা একটু ফুটে উঠলে তারপরে বেগুনটা দেবে, আরও ভালো হয়। আমরা জল ফুটে ওঠার আগে আমি দিয়েছি একটু তাড়াতাড়ি করার জন্যে। দিয়ে তার উপরে মাছগুলো দিয়ে দেবে, তাহলে বেগুনটা চাপা পড়বে এবং বেগুনটা ভালো গলে যাবে, আর কোনো এ হবে না, বাজে খেতে হবে না, কচকচে টাইপের হবে না, একদম গলে যাবে, নরম গলে যাবে। আর যদি না দাও ওরম করে, বেগুন যদি উপরে ভেসে থাকে তাহলে কিন্তু একটা কচকচে টাইপের লাগে। যার ফলে বেগুন দেওয়ার পরে মাছ দেবে, দিয়ে তারপরে তোমরা একটা পাত্র দিয়ে ঝোলটাকে ঢেকে দেবে। তারপরে খানিক বাদে খুলে পাত্রটা মাছটা এপিট ওপিট করে দেবে, কিন্তু বেগুনটা তলাই থাকবে, তাহলে বেগুনটা খুব সুন্দর নরম হয়ে যায়। এবার আমি মাছগুলোকে একটু এপিট ওপিট করে দেবো। আমার পাত্রটা, রান্না করার পাত্রটা একটু ছোট হয়েছে, একটু বড় হলে ভালো হতো, দিতে সুবিধা হতো। তোমরা চাইলে যখন বেশি মাছ করবে তখন তোমরা একটু বড় পাত্রতে করবে, তাহলে খুব ভালো হয়। বেগুনটা একদমই ঘুটে যাবে না, বেগুন যেরকম সেরকম থাকবে, এদিকে সফট হবে খুব, খেতেও ভালো লাগবে। এইভাবে দিয়ে আবার ঢেকে দেবো। দেওয়ার পরে পাঁচ থেকে দশ মিনিট পরে দেখবো যে আলুটা যদি গলে যায় তখন। এবার আমি অন্য আরেকটা পাত্রে, এটা হচ্ছে সর্ষে গুঁড়ো, এই সর্ষে গুঁড়োটা আমি বাড়িতে নিজে তৈরি করে নিয়েছি, এটা কেনা সর্ষে গুঁড়ো না, সর্ষে গুঁড়ো আমি তৈরি করেছি। সেই সর্ষে গুঁড়োটা দেবো ওর মধ্যে। ঝোলটা ফুটে উঠলে নামানোর কিছুক্ষণ আগে এই সর্ষের গুঁড়োটা দিলে খুব টেস্ট হয়। এর মধ্যে জল দিয়ে ভালো করে যে যে খোসা থাকে খোসাটা বাদ দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে বাটিটা নাড়িয়ে মিক্সড করে নেবো। নিয়ে দেখা যাবে খানিক বাদে যে তলায় খোসাটা পড়ে থাকে, সবসময় পড়ে থাকে না, মিক্সড হয়ে থাকে, কিন্তু ভালোভাবে যদি আমি ধুয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে দিই তাহলে তো আরও ভালো, খোসা থাকবে না। খোসা গেলে ঝোলটা তেতো তেতো লাগে, সেই জন্য সর্ষের খোসা ফেলে দেওয়াই ভালো। এবার এর উপরে ঝোলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। এর উপরে আমি এবার দিয়ে দেবো ওই সর্ষের জল, সর্ষে গুঁড়োর জলটা দিয়ে দেবো। দিয়ে মাছটাকে আবার ঢেকে দেবো।
তোমাদের যদি সর্ষে গুঁড়ো বাড়িতে তৈরি করতে চাও, করে ভালো করে মিহি করে রেখে দেবে সর্ষে গুঁড়ো, দেখবে বাড়ি তৈরি করা সর্ষে গুঁড়ো কেনা গুঁড়োর চেয়েও ভালো টেস্ট লাগে ঝোল খেতে। আস্ত সর্ষে কিনে সাদা সর্ষে অথবা কালো সর্ষে, যে কোনো সর্ষে দিয়েই তোমরা এই গুঁড়োটা বাড়িতে করে রেখে দিতে পারো। এবার আমি কড়াইটাকে ঢেকে দেবো, জল দেওয়া হয়ে গেছে যেহেতু। এবার খালি শুধু ফুটতে দেরি, ফুটে গেলে আমি নামিয়ে নেব, হয়ে যাবে আমার মাছের ঝোল, পাতলা টালটালে মাছের ঝোল। খেয়ে দেখবে এই গরমে এরকম মাছের ঝোল খুবই টেস্টি লাগে খেতে। তাহলে বন্ধুরা আমি আবারও বলছি, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর তার সঙ্গে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। Thank you.